দিয়ে দেবেন আমার। তাহলে আমি ফসকে না তুমি মাথা নাহলে তো মাথায় দেবেন আমার। মাথায় না দিলে তো হবে না। মাথা মারা দিলে আমার নামতে সুবিধা হবে না। আমাদের রামতো তারপরে সেই নাতি দাদাই কাঁদতে ফিরিয়ে দেবে।
যে সময় খাল বন্ধ ওই ব্রিজ পার হবে ওই সময় উনি আমার ডাক দিয়েছিলাম যে ভাই ও খাবার নিয়ে যা, আমি ভাড়া দিবেন টাকা ভাড়া দিবেন।
বাড়িও তো দেখলাম না,
উনি একদিন আমার মানে হান্নার কাছে
রাখেন তুই।
এই মনে করে।
খাই ফেলা তো পরের কাজ দেখ আমি কেমন আছি।
দিলেন কই? আচ্ছা নামাইছেন?
তোমরা খাও নাই কে? কিন্তু পানি হয় গলার সমান। তোমরা
তখন তো হতো না।
হ্যাঁ,
তখন
সবচেয়ে পানি এমন উঠা উঠেছে ওই বাড়ি ব্রিজ সবচেয়ে বেশি পানি উঠেছে কাকে? আমাকে আর ওই যে
তা সবচেয়ে নিচে জায়গায় তো জায়গা কেন তো তোমরা, তা বকবো কি আমরা?
বাড়ি শুয়ে রেখে এমনি রাখেন না।
তো বাড়ি শুয়ে থেকে কাজ কি তো? বাড়ি হবে না তা কোন
পানি নিয়ে যাও।
কথা কয় না,
বিকালে হবে। বড় মাছ।
তাহলে তো সবাই তোমার
এই এই আমি ইসুফ, ও চলে গেল, ওই যে ডুবে গেছে, তাড়াতাড়ি এদিক নিয়ে আয়।
কিন্তু মেলা পানি কিন্তু
দিয়ে তার হয়ে তো যাই চা খাই এসে তারপরে
আবির এদিকে আসো।
তুই তো তলায় যাবি।
ও গেছে ভিডিও হবে তাই দেখছো ওই যে।
সারে ডোঙা এইবারে তাহলে মানুষ পার হবে কি রে?
বাড়ি বাড়ি আমার টিভিতে ওই ইটে দেখাইলো, খবর দেখাইলো, আমার ডোঙা নিয়ে হবে উঠাইলো, উঠালি 8টার সময় দেখাইলো, 8টার সময় দেখাইলো। আমাদের ঘর বাড়ি সব তলায় গেছে, বাচ্চা রান্না করার কোনো জায়গা নেই, সাপ কোপ দিয়ে টিয়ে কোথায় থাকবো কি খাবো, ছেলে মেয়ে না খাইয়ে থাকতেছে। মানে এই নিয়ে একটা কান্দাকাটি দুর্যোগ, বিশাল একটা অসহায় দিন কাটাচ্ছে মানুষ, এই রংপুরের মানুষ, ডাকাতিল বীরের মানুষ।
যে বড় কষ্টে আছে, জীবন যাপন করতেছে। পানি তো আরও বর্ষা হবে তাই আশা করতেছে। এরপরে আর বড় বর্ষা হলে তাহলে তো একেবারে আমাদের বিলির কোনো ই থাকবে না, যে আরও পরবর্তী যে সময় তো আমাকে না খাই আরও দিন কাটাতে হবে।
বাছুর, হাঁস মুরগি সব ওই ডাঙ্গার দিকে নিয়ে গেছি। তারপরে ছেলে মেয়ের স্কুলে যাতে সমস্যা, ওইদিকেই সব পেটাই দিছি। নিজেরা কষ্ট করে যে রান্দা বাড়া নেই, কিসি রানবো, তারপর আইতনে ঘরে পানি, এটা কষ্টকর।
আমরা এই যে বিল ডাকাতিয়ায় বসবাস করি, প্রায় 14টা পরিবারের মতো। এই পরিবার সবাই আছে পানিবন্দী। এই যে আমার বাড়ি দেখেন, বাড়িতে গেলে মাজা সমান পানি, মাজা সমান পানি দিয়ে এই বাচ্চা কাচ্চা নিয়ে আসলে খুব দুর্ভোগের ভিতরে আছি। এখন কি করব, পানিবন্দী অবস্থায় আছি, কোনো আশা পাচ্ছি না। রান্না বান্না খাওয়া দাওয়া প্রায় বন্ধ, একরকম বন্ধই আছে। এই ছাগল, গরু, ছাগল নিয়ে প্লাস বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুব দুর্ভোগের ভিতরে আছি।
আমরা এই দুধের ব্যবসা করি, আর গরু বাছুর কোনো খাওয়া দাওয়া নেই, মানে খাদ্য খাবার নেই, পানিতে সব তলায় গেছে। আর এই রাস্তায় আরো পানি উঠেছে, এই ডিঙ্গি নৌকা করে পার হইতে হচ্ছে এবার ঘাটে। আর যাতায়াতের অবস্থা খুব খারাপ, খাওয়া দাওয়ার কোনো পথ, বিকল্প কোনো পথ নাই। এখন যদি কোনো সাহায্য সহায়তা আসে, তাই দিয়ে যদি চলা যায় কিছুদিন।